ওই যে খাওয়াইতেছে, দেন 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 ভাই।
হুম
ওহো নাই হাই, কয় না নিজের সন্তান কিন্তু কেউ ফালায়া দেয় না, আগলায়া রাখে।
না
মানে অগো সন্তান চিনছে, দেখেন ওই যে নগদে খাওয়াইতেছে। আহারে কি ম্যাজিকটা দেখাইলেন ভাই।
ভাই, আমি আনার পরে আজকে দুই দিন হয়েছে আনছি, মাগে মিস্টেকটা হয়েছে।
হ্যাঁ ভাই, এই যে মিস্টেকটা না হইলে কিন্তু এত সুন্দর দৃশ্যটা দেখতে পারতাম না।
হুম না
আরে ভাই দেন, যাইতে খাওয়াইতেছে তো বাচ্চা এলো থেকে। কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। ভাই রে ভাই, আজকে তো দেখা যায় ইসমাইল ভাই মনে করেন যে যা দেখাইতেছে একদম দেখার মতো মাশাআল্লাহ। দেন না দুইজনে দেন কত সুন্দর ভাবে বসে রয়েছে। আহা সুন্দর চমৎকার দুই দুইটা বাচ্চা সহকারে আপনার নিতে পারবেন। বাচ্চাগুলা কতটা নাদোষ নাদোষ বিশ্রাম নিতে আছে নাকি? এটা কি?
হ্যাঁ এটা
এটা এটা এটা এটা এটা এটা কি নর না? নর, আর এটা হলো মাদি মাশাআল্লাহ। তাহলে এই দুইটা বাচ্চা সহকারে এই জোড়াটা কত চাইতেছে? আর মিলি রেসার কবুতর এখানে কিন্তু রয়েছে। ওই যে রেড চেকার নিচে ছিল মিলি, আর মিলির নিচে ছিল রেড চেকার। ওই যে উল্টা পাল্টা হয়ে গেছিল, আবার কিন্তু বাম হয়ে গেছে, সমস্যা নাই। ভাই কোয়ালিটি কেমন হবে কোন তো ভাই?
হুম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। আমি বাচ্চা দুইটা আপনাদের একটু আলাদাভাবে একটু আপনি আপনাদের দেখায় দেই। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা কত সুন্দর, একদম নাদোষ নদোষ চেহারা, টপে টপ। ও এক একটার চেহারা মাশাআল্লাহ একদম দেখার মতো। বাকি আছে? হ্যাঁ
আর এটা বাকি মনে হয় দেখি।
আচ্ছা আচ্ছা ভাই এটা চেক দিতেছে, আর আমরা বাচ্চাটা দেন ওটার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, এটা ফুটা, এটা ফুটার সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ চমৎকার একটা মোসালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা মনে হয় মাদি না?
হ্যাঁ
আর ওইটা হলো নর। আচ্ছা তাহলে এই যে বাচ্চা সহ কত চাইতেছেন ভাই?
ভাই, এটা ভাই আঠারো চব্বিশ সাইজের খাঁচা
আঠারো চব্বিশ সাইজের খাঁচা। ভাই বিউটির মতো বিউটি যদি এক জোড়া হয় তাতেই যথেষ্ট, কারণ এটা শেপ দেখেন আর পুতুলের মতো চেহারা ভাই। আমার মেরে বুলবুল তো পয়সা পাবি রে, নাদোষ নাদোষ বাচ্চার গালায় ডল পুতুল ভাই, ফাটাফাটি কালেকশন ভাই, যেটা এক নজর দেখলে আপনি পাগল হয়ে যাবেন ভাই। কেন এত সুন্দর কেন কবুতর, আল্লাহ মনে হইতেছে নিজের হাতে বানায়া পাঠাইছে, কত সুন্দর ভাই, চেহারা দেখলেই শান্ত। ভাই রে ভাই, এ তো দেখা যায় ঢাকার ওস্তাদ রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ব্ল্যাক রেসার,
ভাই। হ্যাঁ, এটা ডিম বাচ্চা hundred percent guarantee, stamp guarantee দিব।
বিশাল বড় সাইজের মধ্যে হোয়াইট কালারের মধ্যে টকটকা লাল গিয়ার। বন্ধুরা এখানে রয়েছে বাঘিনী, একজোড়া বাঘ আর একজোড়া বাঘিনী মাশাআল্লাহ। একটা কোনটা নিবো?
কোনটা কোনটা নেবেন?
আমার তো পছন্দ হইতেছে যে এইটা সবচেয়ে বেশি।
বিরিয়ানি সবাই পছন্দ করে ভাই।
হ্যাঁ বিরিয়ানি সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আপনি কেমন আছেন?
অনেক ভালো ভাই, গত সপ্তাহে অনেক ভালো সাড়া পাইছি, কাস্টমাররা নিচ্ছে, তাও আইসা নিচ্ছে, যার যার কবুতর আইসা নিচ্ছে, আমি খুশি, তারাও খুশি।
হ্যাঁ আইসা নিছে।
আর আমিও চাই ডেলিভারি না নিয়ে আপনারা আসেন, আইসা দেখে নিয়ে দেখে শুনে নেন, চা নাস্তা করে যান।
অবশ্যই অবশ্যই।
আর আমার মোবাইল নাম্বারটা থাকবো zero one eight one four six nine eight double zero seven, ইমো হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন ভাই, শুধু শুধু বার্গেনিং করবেন না বা কেউ দামাদামি করবেন না, যে দামটা দেওয়া আছে একান্ত পছন্দ হইলে আমাকে নক দিন, আর না
আজকে কোনো বিশেষ কোনো অফার আছে?
Delivery charge free.
Delivery charge free, মানে কবুতর কিনলেই delivery charge ফ্রি।
জি, কবুতরের জন্য শুধু খাবার আর খাঁচার জন্য কোনো delivery charge ফ্রি না।
শুধু আচ্ছা আচ্ছা, শুধু কবুতরের জন্য।
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা আছে, ডিম আছে, যার যেমন লাগে নেন, কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো চলেন দেখাই এক এক করে।
হ্যাঁ চলেন।
আচ্ছা বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল বড় সাইজের ইসমাইল ভাই, কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ইরানি বাগদাদি।
ইরানি বাগদাদি।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, যে সাইজ
ভাই, এটা ইউরো কালার ভাই, খুব রিয়ার একটা কালার।
মাশাআল্লাহ, একদম নিখুঁত কালার ভাই, টপে টপ।
হ্যাঁ
ও এক একটার চেহারা মাশাআল্লাহ একদম দেখার মতো। ভাই বামে যেটা আছে এটা কি?
এই যে যেটা নর লোকের নর, ওটা হ্যাঁ মাদি করা।
এটা হলো নর আর এটা হলো মাদি। আর ডিম বাচ্চা করা ভাই, কত দাম চাইতেছেন?
ভাই এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
জি এক রেট একদম।
এটা কি এক রেট? এক দাম। তো দর্শক বন্ধুরা দেখেন, একজন ইরানি বাগদাদি কবুতর আপনারা নিতে পারতেছেন একদম সাড়ে তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ আর কোয়ালিটি দেখেন।
আর কোনো মতন delivery charge দিতে হবো না, প্রতি জোড়ার সাথে delivery charge ফ্রি,
এই কি কোন ভাই, মানে প্রত্যেক জোড়ার সাথে delivery charge এখন ফ্রি।
ফ্রি।
ওরে ভাই রে ভাই, আপনার delivery charge লাগবে না, মাত্র সাড়ে তিন হাজার টাকা দিবেন, আপনার delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া বিউটির কালেকশন। ভাই বিউটির মতো বিউটি যদি এক জোড়া হয় তাতেই যথেষ্ট, কারণ এটার শেপ দেখেন আর পুতুলের মতো চেহারা। ভাই আমার দর্শক কিন্তু সুন্দর সুন্দর কবুতরই খোঁজে। তো ইসমাইল ভাইয়ের কাছে যথেষ্ট পরিমাণে ভালো ভালো কালেকশন আছে, দেখবেন ইনশাল্লাহ। আর জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই তিন হাজার।
আর জোড়াটা কত চাইতেছেন? তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, একদম তিন হাজার টাকা।
জি জি একদম তিন হাজার।
সাথে কি delivery charge ফ্রি?
আমার দিন
তো সাথে কিন্তু আপনারা পাই যাইতেছেন delivery charge সম্পূর্ণ ফ্রি। বামেরটা নট, ডানেরটা মাদি। পছন্দ দিলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মেরে বুলবুল তো পয়সা পাবি রে, নাদুস নাদুস বাচ্চার কালেকশন অসাধারণ মাশাআল্লাহ, দেখার মতো।
শৌখিনের বাচ্চা, এটা
শৌখিনের বাচ্চা, ব্ল্যাক শোকিং চিচি বাচ্চা, ও হো
চিচি বাচ্চা, কোনো ফুট কোনো গোটা মোটা নাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কালারটা দেখছেন নি? এখনো কিন্তু ভালোভাবে কালারটা আসে নাই। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন নি একদম ফুইলা থাকে, ফুইলা থাকে বাচ্চাগুলো, চিচি করতেছে দেখেন মাশাআল্লাহ।
এই আপনার হাত যেটা দিয়েছেন এটা মাঝে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি।
এটা সম্ভাবনা বেশি। আর এটা হলো নর বাচ্চা। আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা কত সুন্দর এক জোড়া বাচ্চার কালেকশন পাইতেছেন তিন হাজার টাকার সাথে কিন্তু একদম টেকনাফ থেকে যে তুলে আস delivery charge সম্পূর্ণ ফ্রি। কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও,
আপনার আপনার delivery charge যত টাকা আসুক এটা আমি বুঝুন।
এক হাজার গেলে এক হাজারই বার পকেটে দিতে হইব।
হ্যাঁ আমি দেব।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালার মধ্যে দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন, অসাধারণ, দুইটার সেম টু সেম মার্কিং এর মধ্যে পাইতেছেন। ভাই বামে যেটা আছে কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং।
মাঝে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এবার দামের ব্যাপারে আসি ভাই,
ভাই মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম, সাথে কি delivery charge ফ্রি আছে?
হ্যাঁ একদম। জি
ওরে ভাই দেখেন কত সুন্দর একজোড়া রাসগোল্লা কবুতর, সাথে আবার delivery charge ফ্রি দিয়ে দিছে।
ভাই, কবুতরের মতন কবুতর হইলে টাকা দিবেন না কি আপনি?
অবশ্যই ইসমাইল ভাই দেখে তো কেউ টাকা দিব না, আমার কথা হই না কেউ টাকা দিব, কবুতর দেখা কবুতরের কোয়ালিটি দেখে আপনারা টাকা দিবেন।
না না
যদি পছন্দ থাকে মাশাআল্লাহ দেখার মতো নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে। ভাই রে ভাই, এ তো দেখা যায় ঢাকার ওস্তাদ রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ব্ল্যাক রেসার
ভাই, হ্যাঁ এটা ডিম বাচ্চা hundred percent guarantee, stamp guarantee দিব।
সিস্টেম গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম আমি বিক্রি করছি।
বিক্রি করছেন?
হ্যাঁ, তিনশো টাকা।
কত টাকায় বিক্রি করছেন? ও বাবা, ডিমও বিক্রি করছেন তিনশো টাকায়, মাশাআল্লাহ। তাহলে
না, আমার এখানে একজন আছে খামারি, হ্যাঁ পোস্টার করে।
হুম হুম ও ফোস্টার করে ডিম নিয়ে বাচ্চা ফোটায় না? ও এটাও একটা বিজনেস। এটা কত?
এটা একদম পড়বো ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো।
হুম, একদম।
সাথে কিন্তু দর্শক বন্ধুরা আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাইতেছেন
আজকে কবুতর নিলে delivery charge ফ্রি, আর কিছু বলার নাই।
অবশ্যই। বন্ধুরা এখানে রয়েছে একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। ইসমাইল ভাই, এটা কি গিরিবাজ ভাই?
হ্যাঁ ভাই, এটা সবুজ গোলা।
সবুজ গোলা হাই ফ্লাইং।
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা ওড়ার রেকর্ড আছে।
ওরে চোখ গোলা দেখেন মাশাআল্লাহ, রেকর্ড আছে, জোড়া ডিম বাচ্চা করা।
হুম,
কত চাইতেছেন ভাই?
এটা একদম পড়বো ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ, না, delivery charge free
আর সাথে free. ও ভাই রে ভাই, পনেরোশো টাকার কবুতর নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ বিনামূল্যে পাইতেছেন। কেউ দিব? দিব না, আমাদের ইসমাইল ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে।
দিব না।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া ডল পুতুল ভাই, ফাটাফাটি কালেকশন ভাই, যেটা এক নজর দেখলে আপনি পাগল হয়ে যাবেন ভাই। কেন এত সুন্দর কেন কবুতর, আল্লাহ মনে হইতেছে নিজের হাতে বানায়া পাঠাইছে। কত সুন্দর ভাই, চেহারা দেখলেই শান্তি। নেন বা না নেন, কবুতরের চেহারাগুলো দেখেন, ভালো লাগতে লাগতে একদিন কিনবেন ইনশাআল্লাহ। ভাই চমৎকার একটা টেলমার্ক কবুতর ভাই, বামে যেটা আছে ওইটা কি নর?
হ্যাঁ ভাই, বামেরটা নর।
বামেরটা আর ডানেরটা মাদি।
হ্যাঁ, একটু নাড়াচাড়া দেন।
হ্যাঁ নাড়াচাড়া দিব, ওঠাও আচ্ছা, লাইরা ছাইরা।
হ্যাঁ,
কত?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
আজকে ছয় মাস না এক বছর বেশি হবে এই কবুতর আমি চোখকেও দেখিনি।
তাই নাকি?
হ্যাঁ
ওরে ভাই, সাইজও মার্শাল্লাহ, কোয়ালিটিও মার্শাল্লাহ, এক কথায় অসাধারণ।
হ্যাঁ, হুম,
দাম পঁয়ত্রিশশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি, আর কিছু বলার নাই।
আর কিছু বলবেন?
ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিয়ে নিতে হবে।
এবার তাহলে ভাবির এক জোড়া গিফট দেওয়া দরকার, তাই না?
হ্যাঁ
তো ভাই যারা আছেন ভাবির গিফট দিবেন, আর ভাবি যারা আছেন বাইরে এক জোড়া কবুতর গিফট দিবেন। সারা জীবন মনে রাখবো, টাকা পয়সা সবাই খাইলেই শেষ, খরচ করলেই শেষ, ওগুলাকে মনে রাখে না। এক জোড়া কবুতর গিফট করবেন, সারা জীবন মনে রাখবে। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজের মধ্যে হোয়াইট কালারের মধ্যে টকটকা লাল গিয়ারের এক জোড়া ভাই বাগদাদি।
জি
ওহো, লাল গিয়ারের বাগদাদি, নরের ডাক কি ভাই, হ্যাঁ সব দিক দিয়ে এভরিথিং অল is one, এক নাম্বার কবুতর।
জি ভাই, সাইজ এমন
বামেরটা নর, ডানেরটা মাদি, ডিমে পড়ছে আলহামদুলিল্লাহ।
মাটি ডিমে আয়া পড়ছে
জোড়া কত ইসমাইল ভাই?
ভাই। এটার দাম পড়বো মাত্র আজকের জন্য বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা একদম।
জি একদম
তো দর্শক বন্ধুরা একদম বাইশশো টাকায় কিন্তু আপনার এই জোড়া পাইতেছেন। সাথে কিন্তু আছে আছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু কবুতরের টাকাটা দিবেন, ডেলিভারি চার্জ বাইরের পকেট থেকে দিয়ে দিবে।
বিক্রি হবে।
বিকাশ খরচ সহ দিতে হবে ইনশাআল্লাহ দিবে।
জি
কবুতর যদি বাইশশো টাকা দিয়ে কিনতে পারে তো বিকাশ খরচা দিতে পারবো না কিনলে?
না, অনেক কাস্টমার দেয় না ভাই।
হ্যাঁ ও দেয় না, আচ্ছা দিব ইনশাল্লাহ দিব। কবুতর যেহেতু সুন্দর আছে ইনশাল্লাহ নিবে। এখানে হচ্ছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একজোড়া রেড চেকার রেসার কবুতর। ভাই কোয়ালিটি দেখেন, এক একটা বিশাল বড় সাইজের মধ্যে, আর সাথে কিন্তু আপনারা পাওয়া যেতেছেন দুই দুইটা বাচ্চা সহকারে। ভাই
ভাই মিস্টেক হয়েছে, মিস্টেক হয়েছে, আপনার খারাপ একটু ধরেন।
কেন? ও আচ্ছা ধরলাম।
এটা হলো মিলির বাচ্চা, আর মিলির বাচ্চা, মিলির এই চাকের বাচ্চা
ও আচ্ছা আচ্ছা, মিলির বাচ্চা।
ও মানে উল্টা পাল্টা হইছে, মানে রেড চেকারের বাচ্চা গেছে মিলির কাছে, আর মিলির বাচ্চা আইছে রেড চেকার কাছে।
হুম
ও ভাই রে ভাই, একটু উল্টা পাল্টা হয়ে গেছে। যাক গা, সমস্যা নাই, আছে তো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চা দিয়ে দিছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু দেখেন, এই যে দেখছেন ওদের বাচ্চা। ও ভাই ওদের বাচ্চা দিছেন, দেন লগে লগে মনে করেন যখন কাছে পড়ছে, আবার ওই যে খাওয়াইতেছে, দেন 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 ভাই।
হুম হ্যাঁ হুম
ওহো নাই হাই, কয় না নিজের সন্তান কিন্তু কেউ ফালায়া দেয় না, আগলায়া রাখে।
না
মানে অগো সন্তান চিনছে, দেখেন ওই যে নগদে খাওয়াইতেছে। আহারে কি ম্যাজিকটা দেখাইলেন ভাই।
ভাই, আমি আনার পরে আজকে দুই দিন হয়েছে আনছি, মাকে মিস্টেকটা হয়েছে।
হ্যাঁ ভাই, এই যে মিস্টেকটা না হইলে কিন্তু এত সুন্দর দৃশ্যটা দেখতে পারতাম না।
হুম না
আরে ভাই দেন, যাইতে খাওয়াইতেছে, কিন্তু যার কাছে মাকার দিছিলেন ওই ভাবছে এটা তো আমার সন্তান না, আমি খাওয়াবো কি লেগা।
হুম না
হুম দেন তাহলে ভাই, তাহলে অগ দুইটা বাচ্চা সহি জোড়া কত রাখা যায়?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম একদম।
হুম একদম
দর্শক বন্ধুরা সুপার ডুপার কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির মধ্যে একজোড়া রেসার কবুতর, দুই দুইটা বাচ্চা সহ একদম তিন হাজার টাকা, সাথে কিন্তু delivery charge অল বাংলাদেশ একদম ফ্রি। দেখেন এখনো কিন্তু এই যে খাওয়াইতেছে, দেখছেন এত লক্ষ্মী কবুতর কই পাইবেন, যেহেতু আজকে পাইছেন ইনশাল্লাহ, সাথে যেহেতু delivery charge free আছে ইনশাল্লাহ চোখ বন্ধ করে নিয়ে নেন। তো এখানে হচ্ছে চমৎকার একজোড়া নোটনের কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজে একজোড়া নোটন কবুতর মাশাআল্লাহ। ভাই ওদের ডিমে বেচে লাইছেন?
ওদের ডিমও বেচে লিছি। হ্যাঁ ভাই, এটা কত বেচি কমু না।
আরে ভাই ডিম কত বেচছেন? ও কইবেন না?
না
আচ্ছা এই যে এটা মনে হয় মাদি না, আর এটা হলো নর।
হ্যাঁ উড়া দেন, উড়া দেন, উড়া দেন, সমস্যা না, উড়া দেন।
এই যে দেন উঠাইয়া দিই, দেন উঠাইয়া দিই, দেখছেন? ওরে ভাই তো দেখা যায় পুরো খেপা নর ভাই, প্রচুর ডাকে।
হুম
তা জোড়া কত রাখা যায় ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম একদম।
হুম একদম।
দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া আপনার নতুন কবুতর পাইতেছেন, কোনো রকম দামাদামি করা যাবে না, অরিজিনাল ইন্ডিয়ান নতুন। আপনার লাগলে ভিডিও করার লোটে কিনে এটা আপনার দেখে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র অনলি পঁচিশশো টাকার সাথে delivery charge free. ভাই চোখ ফুটে নাই হ্যাঁ?
আর ভাই চোখ ফোটে নাই অন না,
চমৎকার একজোড়া মুসালদমের কালেকশন ভাই, একটা দেখা যায় আরেকটা বাকি আছে। হ্যাঁ
আর এটা বাকি মনে দেখি।
আচ্ছা আচ্ছা ভাই এটা চেক দিতেছে, আর আমরা বাচ্চাটা দেন ফোটার সময় হয়ে গেছে না?
হ্যাঁ এটা ফোটা, এটা ফোটার সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একজোড়া মোসালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা মনে হয় মাদি না, আর ওইটা হলো নর।
হ্যাঁ
আচ্ছা তাহলে এই যে বাচ্চা সহ কত চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম। দুই হাজার ভাই, একদম দুই হাজার।
জি, তাও এটা পাঁচ সাত দিন পরে নিতে হইব ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা একটু বড় করে দিবেন, আলাদাভাবে কিনা আপনার খরচ দিতে হবে কিনা?
হ্যাঁ না, আমার খরচা লাগবো না।
আপনার খরচা লাগবে না।
না না
আচ্ছা ভাইয়ের মন থেকে এটা আপনার বড় করে দিব, কোনো খরচা মরচা লাগবে না, মাত্র অনলি আজকে হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা, সাথে delivery charge সম্পূর্ণ ফ্রি।
দেন না, দুইজন দুইটা লুয়া বইছে।
দেখছেন ওরে বাপ রে বাপ, কি মায়া কি মহব্বত, পরিবারের ভিতরে মায়া আর মহব্বত না থাকলে কিন্তু সংসার হয় না।
জি ভাই।
এতে এটা অবশ্যই মানুষের হোক বা পশু পাখির জীবনে হোক।
ভাই এমন এমন জোড়া জোড়া বাচ্চা ভাই ফোটায়, এইসব কবুতর না কিনা, আজে বাজে কবুতর কিনা, ওই হস্তা পায় বস্তা ভরবেন, টাকা পাঠাইবেন, কবুতর পাঠাবো না, ওই ব্যবসার দরকার নেই।
হুম
কোয়ালিটি ফুল কবুতর নেন, কাজে লাগবো।
অবশ্যই টাকা নষ্ট করার কি দরকার। বন্ধুরা এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে সুপার মিলি রেসার কবুতর এখানে কিন্তু রয়েছে। ওই যে রেড চেকার নিচে ছিল মিলি, আর মিলির নিচে ছিল রেড চেকার, ওই যে উল্টা পাল্টা হয়ে গেছিল, আবার কিন্তু ভালো হয়ে গেছে, সমস্যা নাই। ভাই কোয়ালিটি কেমন হবে কোন তো ভাই?
হুম, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। আমি বাচ্চা দুইটা আপনাদের একটু আলাদাভাবে একটু আপনি আপনাদের দেখায় দেই। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা কত সুন্দর, একদম নাদোষ নতুন চেহারা, চেহারাগুলো দেখছেন নি? তাহলে ভাই এই জোড়া বাচ্চা সহ কত চাইতেছেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, কম টম নাই তো, কোনো কম টম কিন্তু হইব না, একদম আপনার জোড়ায় জোড়ায় বাচ্চা, মিস যায় না।
জি জি, না, জোড়া জোড়া বাচ্চা ভাই। হুম, না,
তো সাথে কিন্তু আবার পাইতেছেন delivery charge একদম ফ্রি, বিনামূল্যে।
জি, কি শুরু করছেন আপনি?
ভাই আরে ভাই আপনি কি শুরু করছেন, এত বাচ্চা এলো থেকে? হ্যাঁ কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। ভাইরে ভাই আজকে তো দেখা যায় ইসমাইল ভাই মনে করেন যে যা দেখাইতেছে একদম দেখার মতো মাশাআল্লাহ। দেন না দুইজনে দেন কত সুন্দর ভাবে বসে রয়েছে। আহা বাচ্চাগুলো চেহারা দেখলে ভাই মায়া লাগে, একটা খামারি চায় কি যে একজোড়া বাচ্চা হবে আমি দেখবো, ওইটাই কিন্তু শান্তি ভাই। আচ্ছা তাহলে এই যে এটা, এটা কি ভাই?
এটা এটা নর,
এটা নর, এটা মাদি। বাচ্চা দুইটা একটু দেখায় দিই আপনাদের। এই যে দেখেন, বাবা তোমরা একটু ওইদিকে যাও। এই যে দেখেন বাচ্চাগুলা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলা। বাচ্চা সহ জোড়া কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা পড়বো ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি একদম ভাই।
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো।
ভাই বাচ্চা বিক্রি করুন যায় পাঁচশো টাকা।
অবশ্যই অবশ্যই। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার যদি কেউ নিতে চান একদম পঁচিশশো, সাথে কিন্তু delivery charge একদম ফ্রি, দুই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। তবে বলতে পারি যারা ওই যে পঁচিশশো টাকা দিয়ে বাচ্চা ছাড়া কবুতর কিনেন তাদের চাইতে তিন ডাবল কোয়ালিটি ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, সাথে যে বাচ্চা দুটা একদম বিনামূল্যে পাইতেছে। বন্ধুরা এখানে রয়েছে বাঘিনী, এক জোড়া বাঘ আর এক জোড়া বাঘিনী মাশাআল্লাহ, একটা বাঘ একটা বাঘিনী, বিশাল বড় সাইজে এক জোড়া নান কবুতর।
ভাই। একটু ধরবেন, একটু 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 দেখা মুখ কি দেখেন।
হ্যাঁ দেখি তো, আচ্ছা কি দেখাইবেন? আচ্ছা আচ্ছা, ও ইসমাইল ভাই আজকে দেখাইবো।
কবু কবুতর খালি টাকা দেয়, আমি কিনা আনি, আমি মাইসের একটু দেখাই না, মাইসেরা ঠিকই দেখা দেয়।
হ্যাঁ
কবুতর এটা বেশি দেখতে বেশি এক সপ্তাহ, এক সপ্তাহ ভিতরে ডিম না পারলে আপনি যা জরিমানা ধরবেন ইউটিউবার শুদ্ধা আমি খাওয়া দেবো।
হ্যাঁ এক সপ্তাহ। হুম হুম হ্যাঁ আচ্ছা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব।
হ্যাঁ, মাঝের ডিমে উঠবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর সাইজও তো মাশাআল্লাহ, আর একশো পার্সেন্ট কোয়ালিটি আছে।
হুম
দেখেন মাশাআল্লাহ। জোড়া তাহলে ইসমাইল ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
হুম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা তিন হাজার, সাথে কিন্তু delivery charge সম্পূর্ণ ফ্রি। আমি সত্যি হ্যাঁ
এক সপ্তাহের ভিতরে ডিম না পারলে রাসেল ভাই খাইবো কাচ্চি বিরিয়ানি, আর যে কবুতর কিনছে হ্যাঁ খাইবো, টাকাও ব্যাগ নিয়ে যাবে।
হুম তাই নাকি?
জি হ্যাঁ, রাসেল ভাই আমি দাও জানুম।
গ্যারান্টি দিলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর মতে। তাই হাই কয় কি মাগলা মাগলা যদি বিরিয়ানি খাবার পারি তাহলে তো হয়েছে কাম। আর সত্যি বলতে মানে একশো জোড়ার মধ্যে এক জোড়া ভাই একশো পার্সেন্ট মার্কিং আছে, এক চুল পরিমাণে এদিক সেদিক নিয়ে আপনারা দেখেন।
ভাই লক্ষার কালেকশন, এটা হচ্ছে কালো একজোড়া লক্ষার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা কালো, সাদার থেকে কালো ভ্যালু বেশি ভাই, কালো ভ্যালু বেশি।
সাদা থেকে কালোর ভ্যালু বেশি। ও আচ্ছা, হাড়ির যেটা আছে এটা কি?
মাদি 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 নর, দেখি কি অবস্থা ভাই।
আর ডানেরটা নর। ডিম কি অবস্থা দেন তো।
এটাও কাচ্চি খাইবেন, এক সপ্তাহ লাগবো না, কাচ্চি এটাও খাইবেন।
হ্যাঁ এটাও এক সপ্তাহ লাগবো না, আলহামদুলিল্লাহ সুসংবাদ। তো জোড়া কত চাইতেছেন?
জোড়াটা পড়বো ভাই, কোনো দামাদামি নেই, Delivery charge আমার, খালি টাকা পাঠাইবো, কইতে পাঠা দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা
একদম দুই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা দেখেন, আপনি হিসাব করে দেখেন যে কত টাকা পড়ছে। Delivery charge যদি বাইরের পকেট থেকে দিয়ে দেয় তা কালোর দাম কত পড়তেছে, সাদার দাম এক।
ভাই। ঢাকার বাইরে Delivery charge পাঁচশো টাকা লাগে।
অবশ্যই অবশ্যই এটা চোখ বন্ধ দিতে হয়, কারণ এটা চায়া বয়া থাকে ওনারা, এছাড়া নেয় না।
হুম না
তো কারো যদি পছন্দ হয় মাত্র দুই হাজার টাকা, সাথে Delivery charge একদম বিনামূল্যে ফ্রি। কিরে কিরে আগুন আগুন মধু মধু কালেকশন। ইসমাইল ভাই, ওরে ভাই আরো একজনের রেসার বাচ্চা সহ, বাচ্চা সহ জোড়ায় জোড়ায় বাচ্চা সহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্যার, জোড়া জোড়া।
দেখছেন নি কত সুন্দর চমৎকার দুই দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। বাচ্চাগুলা কতটা নাদোষ নাদোষ বিশ্রাম নিতে আছে নাকি? <laughs> এটা কি?
হ্যাঁ এটা
এটা এটা এটা এটা এটা এটা কি নর না? নর। আর এটা হলো মাদি মাশাআল্লাহ। তাহলে এই দুইটা বাচ্চা সহকারে এই জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই মাঝের ক্লাবের দেখামু না।
আচ্ছা দেখাইবেন না, মাদিরা ক্লাবের।
হ্যাঁ
আচ্ছা ইয়া মানে সারাসারি লাইনের তো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা
আচ্ছা তাহলে কত? তিন হাজার পাঁচশো টাকা একদম একদম।
একদম।
দর্শক বন্ধুরা বাচ্চা সহ তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। দুই দুইটা বাচ্চা আছে, মাদিরা কিন্তু ক্লাবের রেসার ভাই কিন্তু বললো না, কারো যদি জানার ইচ্ছা থাকে ফোন দিয়ে জেনে নেবেন কোন ক্লাবের।
না ক্লাব, ক্লাবের নাম আমি বলে দিতে পারুম, মানে ওই মানুষের মতো মোবাইলে সার্চ দেওয়া এই দেওয়া এটা আমার না পছন্দ ভাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একদম কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, সাথে Delivery charge ফ্রি।
জি
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ। ভাই এটা কি সবজি কিং না শৌখিন ভাই?
ভাই, আমি কিং কই।
আপনি কিং কইতাছেন কিন্তু দেখা গেছে তো শৌখিন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ডিম, এটা ডিম বিক্রি করছে এক হাজার টাকা,
এই যে দেন, এটা ডিম এক হাজার টাকায় বিক্রি করছেন Hundred percent.
একবার ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ এটা নর মাদি ভাই তিন হাজার পাঁচশো নিলে তিন হাজার।
বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি। জোড়া কত চাইতেছেন ভাই? তিন হাজার পাঁচশো। নিলে তিন হাজার,
হ্যাঁ Delivery charge আমার।
Delivery charge আপনার।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা একদম তিন হাজার টাকা দেখেন, এটা অন্য কেউ হলে শৌখিন করে চালাই দিত, কিন্তু দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু শৌখিন। আপনি লেন্সা যদি মাপ দেন তিন আঙ্গুলের উপরে হইব না, তাও কিন্তু ভাই কিং করে বিক্রি করতেছে, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র অনলি তিন হাজার টাকার সাথে বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, Delivery charge একদম ফ্রি। ভাই কোনটা নিবো?
ভাই কোনটা কোনটা নেবেন?
আমার তো পছন্দ হইতেছে যে এটা সবচেয়ে বেশি।
বিরিয়ানি সবাই পছন্দ করে ভাই।
হ্যাঁ বিরিয়ানি সবাই পছন্দ করে, দেখছেন নি বিরিয়ানি কত সুন্দর বিরিয়ানি মাশাআল্লাহ।
হুম
দেখেন ও সেই খাবার তো দেখা যায় পুরো এক নাম্বার কোয়ালিটি ভাই।
ভাই আশি টাকা কেজি।
আশি টাকা কেজি একদম এক দর,
হুম ম্যাক্সিমাম বিশ কেজি অর্ডার দিতে হইব।
ম্যাক্সিমাম বিশ কেজি সর্বনিম্ন, সর্বনিম্ন বিশ কেজি।
হ্যাঁ আর এইটা পঁয়ষট্টি, এটা কম আছে।
আর এটা পঁয়ষট্টি, এটা গম আছে সাথে।
এটা সাত আট সাত আট আইটেমের খাবার, এটাও সাত আইটেম খাবার মার্কেট এটা কম আছে
গম আছে লগে। আচ্ছা, এই যে এইটা তাইলে কত ভাই? এটা কত দিতেছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা একদম।
জি জি জি।
সর্বনিম্ন বিশ কেজি অর্ডার করতে হবে।
আর আরো আছে।
আরো আছে, আর একটু কমে আছে।
জি ভাই, আর একটু কমে আছে মানে কি, যেখানে আমি আছি ওখানে কম তো থাকবেই।
হুম, দেন না ডিব্বা টুব্বি আপনার গলে মনে করেন যে প্রস্তুত করে থুয়ে দিছে। আচ্ছা, জি জি, এটা না?
হ্যাঁ, এটা পঞ্চাশ।
আচ্ছা, এটা কে কত? এটা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা কেজি।
জি
শুধু এটা পঞ্চাশ টাকা কেজি পড়বে খাবারের যে দেন কোয়ালিটি। আর আরো আছে, আরো তাই নাকি?
হ্যাঁ, আরো আছে, খাঁচা আছে।
কি কোন ইসমাইল ভাই?
আর ভাই আঠারো চব্বিশ সাইজের খাঁচা,
আঠারো চব্বিশ সাইজের খাঁচা, আর চারতলা, চারটা টেরে আছে।
চারতলা, চারটে টেনে পাবেন। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এটা কি নতুন একদম নিউ?
একবারই ইনটেক ভাই, দুই হাজার টাকা।
আচ্ছা, কত? একদম দুই হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশে সদর, তারপর আপনি থানা, জেলা, সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম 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 সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
কুরিয়ার কুরিয়ার যে জায়গায় আছে ওই জায়গায় আমি আছি।
আপনি আছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে এই যে আরেকটা আছে, দেখেন মাশাআল্লাহ, দেখছেন টেরে টেরে দেন একদম new
হ্যাঁ, rod rod frame.
Rod frame.
হ্যাঁ, চারশোটা রডের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা,
খাঁচা খালি দুইটা না, আমার কাছে খাঁচা আছে অনেক, ইউজ পরিমাণ মতন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্যাম্পল, এটা টেইলার।
আপনার পাঁচটা দশটা এটা টেলার রাখছি, জায়গা নাই তো রাখার মতো জায়গা নাই।
ও আচ্ছা আচ্ছা, জায়গা নাই, জায়গা নাই।
এটা টেলার রাখছি, খাবার বস্তা বস্তা যত বস্তা লাগুক খাবার দেওয়া যাবে
পঞ্চাশ বস্তা চাইলে পঞ্চাশ বস্তাই,
ভাই। মাত্র দুই ঘন্টা সময় দিব।
খালি দুই ঘন্টা, দুই ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ,
হ্যাঁ, পুরা পুরো প্যাকেট করে আলাম।
পুরো প্যাকেট করে লাগবেন।
হ্যাঁ,
আচ্ছা, যার যার লাগবে অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর কুরিয়ার সার্ভিসটা এটা কুরিয়ার যা আসবে আপনারা ওখান থেকে দিয়ে নিতে হবে। আর আমার খাতার দাম, খাবার দাম এটা আগে পে করতে হবে।
আচ্ছা,
কুরিয়ারওয়ালারা অনেক সময় আপনারা মাল না উঠায় নিলে মালটা ব্যাগ আসলে জরিমানা আমার দিতে হয়।
হুম হুম হুম
আর প্লাস আবার অনেক সময় আপনারা উঠায় নিয়েছেন, কুরিয়ারওয়ালাকে ভাই টাকা ধরে আসে নাই, পরে আসেন ই করেন। এই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না, আগে টাকা নিব তারপর ডেলিভারি দিব।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।